কেউ কয় প্রাচ্যের ভেনিস, কেউ কয় আবার খাদ্য ভান্ডার। বাংলাদেশের অর্থনীতিতে মগো বরিশাল জেলার গুরুত্ব অপরিসীম। আর হেই বরিশালেরই মানু মোরা হগলডি, মগো আবার বরিশাইল্লা কইলে শরম কোন লোমার? মগো বাংলাদেশের মানেরে মাছে ভাতে বাঙালি কয়, আর হেগুলোই মোরা মগো চাহিদার চেয়ে দ্বিগুণ উৎপাদন করি থাই। সৌন্দর্যের দিক দিয়ে মগো বরিশাল অতুলনীয়। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কলম মগো বরিশাল আইয়ে বরিশালটা দেখিয়ে কলম হেইয়ের মায়া পড়িয়ে স্যাত করে হের পরে নামটা দেছে কি প্রাচ্যের ভেনিস, মানে অতুলনীয় সৌন্দর্য। আর এত সুন্দর মগো বরিশালের ভাষা, যে হনবে হেই মগো বরিশালের ভাষার কলম প্রেমে পড়িয়ে যাইবে। আপনারা মগো বরিশালে কখনো ঘুরতে আইলে দেখবেন অন্যরকম এক সৌন্দর্য, অন্য রকমের ভাষা, মানুষজন, এ যেন এক অন্য রকমের বাংলাদেশ। আপনি যদি মগো বরিশালে যে কোনো মানের দ্বারা জিগান বরিশাল কেমন, এক কথায় চোখ বন্ধ করে উত্তর দেবে বরিশাল ভালো, শান্তিপ্রিয়, থার জন্য বেস্ট। এইরকম জায়গা দুর্নীতি এখন আর দ্বিতীয়টা পয়দাই হয় না। আর বাংলাদেশের সবচেয়ে বিশুদ্ধ বাতাসও কলম মগো বরিশালে, আর বাংলাদেশের সবচেয়ে পরিবেশ দূষণের হারও কলম কম মগো বরিশালে, আর বাংলাদেশের সবচেয়ে বসবাসের উপযোগী শহরও কলম মগো বরিশাল, হ্যাঁ খুলনার লগে যৌথভাবে। আর মগো বরিশালটা বর্তমানে আদর্শিক এবং অনুকরণীয় শহর কলম এখন হগলডির দ্বারে। আর মগো বরিশালের গ্রামগুলো এত সুন্দর নেবা, ইয়া দেখলে মনে হয় যে নতুন বউরে ঘোমটা দিয়ে গাঙ্গের কূলে বয়াই থইছে। ইয়াও কি সম্ভব, এত সুন্দর মগো বরিশাল? যে অন্ধ হেও মগো বরিশালের সৌন্দর্য দেখে মগো বরিশালে প্রেমে পড়ে যাইবে আর কইয়া হালাইবে, ও মোর খোদা, আসলেই তো কত সুন্দর বরিশালটা। আর কিরফান নেই কইবে না, বাংলার ভেনিস খ্যাত একমাত্র বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলা হইলে মগো বরিশাল। এর মতো আর কোনো জেলা আছে দুনিয়াতে? মগো বরিশালে যদি কেউ কখনো ঘুরতে আইছে না ভাই, হে আর কলম যাইতে চায় না, ঘুরতে আইয়া এই মগো বরিশালের প্রেমে পড়ে গেছে। কারণ ধান, নদী, খাল এই তিনি মিললে মগো বরিশাল। আর এই তিনগো সৌন্দর্য যখন মানুষ একসাথে দেখে তখন কেমনে বাড়তে যায় কন দিয়ে ইয়া হালাই থুইয়া। আপনি মগো বরিশালে যেমনে চাইবেন হেমমেই খালি দেখবেন খালি সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, মানে প্রকৃতির এক অনন্য লীলাভূমি মগো বরিশাল। আর মগো বরিশালে নাই বলতে তো কোনো কথা নাই, হগল কিছু আছে মগো বরিশালে, কোনো কিছুর আহাল নাই কলম নেবাই মগো বরিশালের মানের। আর নেবাই এ কলম মুই বানাই বানাই গপ্প মারতে আছি না, মুই চ্যালেঞ্জ করে কইতে পারি মগো বরিশাল জেলার মতো আরেক জেলা আপনি পারলে বিশ্বেই বাই করে দেন। আর মগো বরিশাল বিভাগের আন্ডারে যে কয়েক জেলা আছে, কয়েক জেলায় কিন্তু একটা স্বর্ণের খনি। দর্শক, আপনারা অযথা সময় নষ্ট না করে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে একটা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের সুবিধার্থে আমার পিন কমেন্টে একটা লিংক দেওয়া আছে ওয়েবসাইটের, ওই লিংকে প্রবেশ করে দেখতে পারেন।